এই পৃথিবী বড়ই বিচিত্রময়, আর প্রতিনিয়ত এখানে এমন কিছু ঘটে চলেছে যা এর বৈচিত্র্যকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যতই ভাবি যে এই পৃথিবীর সবটুকুই দেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে, কিন্তু আমাদের এই ধারণাটাকে ভুল প্রমাণিত করে প্রতিদিন প্রতিনিয়ত এই পৃথিবীর এমন কিছু অদ্ভুত আর নতুন নতুন ব্যাপার সামনে আসে যা প্রমাণ করে দেয় যে এই পৃথিবী সবটুকু দেখা বা জানা কখনোই সম্ভব নয়। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে এমন কিছু অসাধারণ জিনিস দেখাবো যা আপনি জীবনে আগে কখনোই দেখেননি। হেয়ারি পেন্টিং, মাইলি অ্যালেন চিন, যিনি কিনা চায়নাতে বারবারের কাজ করেন, অর্থাৎ প্রফেশনালি মানুষের চুল কাটার কাজ করেন। কয়েক বছর আগেও চীন নিজের কাস্টমারদের চুলে আলাদা আলাদা সব অসাধারণ ডিজাইন করার জন্য বিখ্যাত ছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে চীনের শখেও খানিকটা পরিবর্তন ঘটেছে আর সে নিজেই পেন্টিং করা শুরু করে দেয়। কিন্তু তার পেন্টিং এর সরঞ্জামটা একটু ভিন্ন ধরনের। তিনি আসলে কাটা চুল দিয়ে পেন্টিং তৈরি করে থাকেন। জাস্ট দেখুন একবারে অসাধারণ ট্যালেন্ট। এর আগে কখনোই নিশ্চয়ই আপনারা এমন কিছুই দেখেননি। একবার ভেবে দেখুন, তার এই পেন্টিং এর আশেপাশে হালকা একটু বাতাসের ঝোঁকা লাগলেও কিন্তু সবকিছু নষ্ট হয়ে যাবে। আর এক একটি পেন্টিং করার পেছনে তার কি পরিমাণ ধৈর্য ধরতে হয় তা তো নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। পানির নিচে বিয়ে। বিয়ে অনেকের জীবনেরই সবচেয়ে স্মরণীয় দিন, আর এই দিনটিকে আরো বেশি মেমোরেবল বানানোর জন্য মানুষ কত কিছুই না করে। বিভিন্ন টিভি শোজ ও মুভি থেকে ইন্সপায়ার হয়ে একই রকম থিমে বিয়ে করে অনেকেই, কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে কেউ পানির তলদেশে সমুদ্রের নিচে বিয়ে করেছে? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। সারা বিশ্বে এমন কিছু এজেন্সি আছে যারা আপনাকে এই অসামান্য এক্সপিরিয়েন্সটি দিতে পারে। বর কনেকে পানির নিচে নিয়ে সকল নিয়ম কানুন ও রীতিনীতি পালন করে এই বিয়ে দেন তারা। এখানে আপনারা দৃশ্যটি দেখতেই পাচ্ছেন যে কিভাবে বর কনে, কাজী ও বাকি সবাই অক্সিজেন মাস্ক পরে বিয়েতে অংশ নিয়েছে। ফায়ার পান, এই দেখুন একবার এই দৃশ্যটিকে। বেশিরভাগ মানুষই এই দৃশ্যটিকে আগে কখনোই দেখেননি। জ্বলন্ত পান মুখে পুড়ে দেওয়া হচ্ছে। এই ব্যাপারটা দেখতে অত্যন্ত রোমাঞ্চকর, আবার একই সঙ্গে বিপজ্জনকও মনে হয়। ফায়ার পান বানাতে পানের উপর কুমড়োর মোরব্বা, খেজুর, নারকেল, কালো জিরা, মধু, বাদাম সহ আরো অনেক ধরনের উপকরণই দেওয়া হয়। আর সবশেষে পানের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়। তারপর সেই পানটাকে আগুন সমেত মুখে পুড়ে দেওয়া হয়, যা দেখতে অত্যন্ত রোমাঞ্চকর, আবার একই সঙ্গে বিপজ্জনকও বটে। এমনই স্পেশাল ফায়ার পান খেতে হলে আপনাকে যেতে হবে পুরান ঢাকা অথবা দিল্লির রাস্তায়।
Paper sculpture. এখন আমি আপনাদেরকে যা দেখাতে চলেছি তা সত্যি অভিনব আর অত্যন্ত ক্রিয়েটিভ একটি জিনিস। আর আমি নিশ্চিত যে এই অসামান্য আর্ট আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই আগে কখনোই দেখেননি। এগুলো হচ্ছে পেপার স্কাল্পচার, অর্থাৎ কাগজের ভাস্কর্য। কি শুনে অবাক লাগছে? এই ধরনের পেপার স্কাল্পচারগুলোকে এক আমেরিকান ব্যক্তি তৈরি করে, আর এই সকল ডিজাইনগুলো পেপার দিয়ে বানানো হয়। অনেক বছর আগে এই ব্যক্তি একটি প্রিন্টিং কোম্পানিতে কাজ করতেন। সেখানে কিছু কাগজ ভাঁজ করতে গিয়ে তার মাথায় এমন এক আইডিয়া আসে, আর আজ সে এই ধরনের অসাধারণ পেপার স্কাল্পচারের জন্য পৃথিবী বিখ্যাত। আর এক একটি স্কাল্পচার বানাতে তার মাসের পর মাস সময় লেগে যায়, কিন্তু যেটা তৈরি হয়ে আসে সেটা সত্যি প্রশংসনীয়। তার এসব স্কাল্পচার নর্মালি দেখলে কেউ বুঝতেই পারবে না যে এগুলো আসলে পেপার দিয়ে তৈরি, কেননা বাস্তবে এগুলো দেখতে অত্যন্ত রিয়েলিস্টিক। Delivery by drones. এখন তো অনলাইন শপিং এর যুগ, কিন্তু অনলাইনে কোনো কিছু অর্ডার করলে সবসময় মনে হয় যে ইস, ডেলিভারিটা যদি আর একটু জলদি হতো, আর ওয়েট করতে ভালো লাগছে না। তবে জেনে রাখুন, উন্নত বিশ্বের গুটি কয়েক দেশে এই সমস্যার সমাধান করার জন্য একটি বিশেষ ডেলিভারি সার্ভিস চালু করা হয়েছে, যেখানে কিনা ড্রোন দিয়ে পার্সেল ডেলিভার করা হয়। একদম তাও আবার আপনার বাসার সামনে। অস্ট্রেলিয়ার এক কোম্পানি সেই দেশে এই ড্রোন ডেলিভারি সার্ভিসটি চালু করেছে, আর সেখানকার মানুষেরা মাত্র একটি অ্যাপ ইনস্টল করে কফি অথবা খাবার অর্ডার করতে পারবে, আর তারপর মাত্র কয়েক মিনিটের মধ্যেই তাদের দরজার বাইরে তাদের গরম গরম ডেলিভারি এসে হাজির হবে। এই সার্ভিসটি আমাদের বাংলাদেশে শুরু হলে কত দারুণ হতো, তাই না? ব্লিডিং ট্রি। আপনি কি কখনো শুনেছেন বা দেখেছেন যে একটি গাছকে কাটার পর তার থেকে রক্ত বের হচ্ছে? দেখেননি, তাই তো? তবে এবার চলুন আপনাদেরকে এটা দেখানো যাক। আসলে কিছু গাছের রেসিন এমন হয়ে থাকে যে যখন সেই গাছটাকে কাটা হয় আর রেসিন যখন অক্সিজেনের কন্ট্যাক্টে আসে তখন সেটা হুবহু রক্তের মতোই দেখা যায়, আর একে ড্রাগন ব্লাডও বলা হয়। আন্ডার ওয়াটার এগ্রিকালচার। মে আর সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে যদি আপনি ইটালিয়ান কোস্টে যান তাহলে সমুদ্রের তলদেশে আপনি এই ধরনের কিছু কাচের তৈরি বল দেখতে পারবেন, যাকে আন্ডার ওয়াটার ফার্মও বলা হয়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, মানুষ এখন পানির নিচেও ফসল ফলানো শুরু করে দিয়েছে, আর এই পরিকল্পনার দারুণ রেজাল্টও পাওয়া যাচ্ছে। পানির তলদেশে ফসল ফলানোর বড় একটি প্লাস পয়েন্ট হচ্ছে যে পানির নিচে পোকাদের উপদ্রব নেই, তবে মাঝে মাঝে ক্র্যাক করার ঝুঁকি থাকে। তবে পানির নিচে যে কোনো ওয়েদারে ক্লাইমেট কন্ট্রোল করে অন্য যে কোনো সিজনের ফলমূল ফলানো যায়। এমনকি সায়েন্টিস্টরা এও খেয়াল করেছে যে পানির নিচে গাছগুলো আরো অনেক দ্রুত বেড়ে ওঠে, আর ভবিষ্যতে এই আন্ডার ওয়াটার এগ্রিকালচারের পরিহার আরো অনেক বেশি বেড়ে যাবে।
Extreme cold. ঠান্ডার দিনে কম্বলের নিচে শুয়ে শুয়ে মোবাইল চালাতে তো সবারই ভালো লাগে। আমাদের দেশের মানুষদেরকে জিজ্ঞেস করলে বেশিরভাগ মানুষই বলবে যে শীতকাল হচ্ছে তার ফেভারিট সিজন। কিন্তু যদি আপনারা জীবনে কখনো এক্সট্রিম কোল্ড অর্থাৎ প্রচন্ড ঠান্ডার ব্যাপারে জেনে থাকেন তাহলে এমনটা আপনি কখনোই বলতেন না, কেননা এই এক্সট্রিম কোল্ডে বেঁচে থাকাটা কোনো চ্যালেঞ্জের চাইতে কম কিছু নয়। এই এক্সট্রিম কোল্ড ওয়েদারে জিনিসপত্র ইনস্ট্যান্টলি জমে বরফ হয়ে যায়, যেমন একটি ডিম ভাঙার সাথে সাথে বরফ হয়ে গেছে। আর গাড়ির টায়ারও ইনস্ট্যান্টলি জমে যায়। এমনকি আপনি গ্লাস থেকে পানি ঢালতে বা ছুটতে পারবেন না, কেননা পানি মাটিতে পড়ার আগেই বরফ হয়ে জমে যাবে। দেখুন এই দৃশ্যটি, সব পানি বরফ হয়ে যাচ্ছে ইনস্ট্যান্টলি। এমনটা মাউন্ট ওয়াশিংটনে হয়ে থাকে। আর এখানকার বাতাস একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে চলে। আর এই সবকিছুই হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক। আর এই সকল ওয়েদারে বসবাস করার জন্য স্পেশাল ট্রেনিংও নিতে হয়। তো এই ছিল এই পৃথিবীর এমন কিছু জিনিস যা আপনি জীবনে আগে কখনোই দেখেননি। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত আর মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।